সবাই একটাই রাস্তা বেছে নেয়, যেখানে সবাই দৌড়াচ্ছে। চোখ বুজে আমরাও ছুটছি, ভাবছি হয়তো এখানেই সফলতা আছে, এখানেই শান্তি লুকিয়ে আছে। কিন্তু কখনো কি নিজেকে জিজ্ঞেস করেছি, আমি কি সত্যিই এই পথটা চাই? নিজের ইচ্ছা, নিজের স্বপ্নগুলো কোথায় হারিয়ে গেল? সমাজের বানানো ফ্রেমে জীবনের মানে হারিয়ে ফেলছি না তো? যেখানে সবাই যাচ্ছে সেখানে না গেলে আমি ব্যর্থ, এই বিশ্বাসটাই কি সবচেয়ে বড় মিথ্যা না? সফলতা মানে কি কেবল চাকরি, অর্থ, গাড়ি আর খ্যাতি? না, সফলতা মানে নিজের মতো বাঁচা, নিজের স্বপ্নকে নিজের হাতে গড়া। হয়তো এই পথটা একা ধীরে চলা হয়তো কঠিন, কিন্তু এই পথেই আছে আসল শান্তি, আসল আমি। তাই জিজ্ঞেস করুন নিজেকে, আপনি কি নিজের পথ খুঁজে পেয়েছেন, নাকি এখনও দৌড়াচ্ছেন অন্যদের ছায়ার পিছনে?